ভারতীয় গণমাধ্যমে মাহমুদুল্লাহ এবং সাকিব আল হাসানের অবসরের গুঞ্জন, বিস্তারিত জানবো আমরা এই ভিডিওতে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সাথে থাকুন। 2022 টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে দল থেকে বাদ পড়ার পর নিজেকে অনেকখানি বদলে ফের দলে ফিরেছিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্স স্মরণীয় করে রেখেছিলেন তার এই প্রত্যাবর্তন। যে পথ ধরে ফের টি-টোয়েন্টি দলেও অটোচয়েজ হয়ে ওঠেন তিনি। কিন্তু সদ্য সমাপ্ত টি-টোয়েন্টি বিশ্বকাপে হতাশাজনক পারফরম্যান্সে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছেন দলের এই দুই সিনিয়র খেলোয়াড় সাকিব আল হাসান এবং মাহমুদউল্লাহ রিয়াদ। উঠেছে তাদের অবসরের দাবি। বিশ্বকাপে নামের প্রতি সুবিচার করতে পারেনি মাহমুদউল্লাহ রিয়াদ, উঠেছে তার অবসরের গুঞ্জন। 7 মাসেই মুদ্রার দুপিঠ দেখিয়ে ফেলেছেন মাহমুদউল্লাহ রিয়াদ। ওয়ানডে বিশ্বকাপের বাকিদের ব্যর্থতার মাঝে ব্যতিক্রম ছিলেন তিনি, যে কারণে প্রশংসিত হয়েছিলেন। দল থেকে বাদ পড়ার পর যেভাবে ফিরেছিলেন তাতে মুগ্ধ হয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদের সমালোচকরাও। টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্যর্থতার নতুন করে প্রশ্ন উঠেছে তার খেলার ধরন নিয়ে। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ শেষ করে আসার পারফরম্যান্স বাদ দিলে গোটা বিশ্বকাপে বলার মতো কিছুই করতে পারেননি তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ তো মাঠ থেকেও সুবিধাজনক অবস্থান থেকে দলকে জেতাতে পারেননি তিনি। ফুলটস বলে দিয়েছেন ক্যাচ তুলে। একই অবস্থা ছিল সাকিব আল হাসানেরও। নেদারল্যান্ডের বিপক্ষে ম্যাচটি বাদ দিলে সাকিবের পারফরম্যান্সও ভীষণ অসন্তুষ্টজনক। দলে তাদের জায়গা নিয়ে উঠেছে প্রশ্ন, দাবি উঠেছে তাদের অবসরের। এই দাবি আরও জোরালো হয়েছে বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত শিরোপা জয়ের পর। শিরোপা জয়ের পরপরই আন্তর্জাতিক ক্রিকেট টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বিরাট কোহলি, রোহিত শর্মা এবং রবীন্দ্র জাদেজা। তরুণ ক্রিকেটারদের যেন উঠে আসতে পারে সেজন্যই সুযোগ করে দিয়েছেন তারা। এর আগে অস্ট্রেলিয়ার বিদায় নিশ্চিত হতেই সব ধরনের ফরম্যাট থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন ডেভিড ওয়ার্নার। তারা প্রত্যেকেই তরুণদের তৈরি হওয়ার সুযোগ দিতেই অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। অথচ ব্যর্থতার পরেও কোনো হেলদোল নেই বাংলাদেশের দুই সিনিয়রের। এখন পর্যন্ত অবসর নিয়ে মুখ খোলেননি তারা। তবে এরই মধ্যে রিয়াদের অবসর নিয়ে গুঞ্জন উঠেছে। ভারতীয় একটি ওয়েবসাইট তো খবর ছাপিয়েছে যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ান ক্রিকেটের নামে ওয়েবসাইটটি কোনো ধরনের সূত্রে উল্লেখ না করেই এই খবর ছাপিয়েছেন। একই ধরনের দাবি করা হয়েছে বাংলাদেশের অখ্যাত কয়েকটি পোর্টালের পেজ থেকেও। ওয়ান ক্রিকেট লিখেছেন, বিশ্বকাপের সুপার এইট থেকে বিদায়ের পর বাংলাদেশের প্রখ্যাত অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ আন্তর্জাতিক ক্রিকেটের সব ধরনের ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তবে বিবিসির কোনো সূত্র বা রিয়াদ নিজেও এখন পর্যন্ত তাদের অবসরের ব্যাপারে কিছুই বলেননি। ধন্যবাদ সবাইকে।